তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই জান্নাতের চাবি, এটা পরিষ্কার। তাই জান্নাতে ঢুকতে হলে আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। আল্লাহ শিরককে কখনো ক্ষমা করেন না। তাই শিরক কি সেটা বোঝা খুবই জরুরি, কারণ আল্লাহ এটা শিরক ক্ষমা করেন না, তবে তিনি যাকে চান তার অন্য যে কোনো গুনাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ তো সবচেয়ে বেশি ক্ষমাশীল। কিন্তু এটা এত সহজও না, কারণ অধিকাংশ মুসলিম তো এমন না যে তারা প্রকাশ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে। তাহলে আসলে এমন কি আছে যা সত্যিকারের তাওহীদের ভিতরে প্রবেশে বাধা দেয়? ভালো করে শুনুন, সত্যিকারের তাওহীদকে বাধা দেয় এমন মূল জিনিস হল সৃষ্টি জগতে বা কোনো মাধ্যমের প্রতি মুগ্ধ হওয়া বা নির্ভর করে ফেলা। কেননা তখন মানুষ ভাবে এসব জিনিসেই যেন কোনো আসল ক্ষমতা আছে। যেমন কেউ ভাবে, আমার কাছে যদি দশ লাখ টাকা থাকত তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত। এটাও এক ধরনের শিরিক খফি, অর্থাৎ সূক্ষ্ম শিরক। এই মানসিকতা এমন যেন আল্লাহ সাহায্য করতে পারেন তবে টাকার মাধ্যমে, আল্লাহ আমাকে সুস্থ করতে পারেন তবে ওষুধের মাধ্যমে, আল্লাহ আমাকে খাওয়াতে পারেন তবে খাবারের মাধ্যমে। এভাবে আমরা আল্লাহর সাথে মাধ্যমগুলোকেও শক্তি দিচ্ছি, ক্ষমতা দিচ্ছি। এটাই হল সূক্ষ্ম শিরক। আর আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। অর্থ হল তাদের অধিকাংশই আল্লাহতে ঈমান আনে, কিন্তু তাও তারা শিরিক করেই।